আমি কি ডায়/বেটিস না হওয়ার ব্যাপারে আমি স্বাধীন? আমি ইচ্ছে করলেই ডায়/বেটিস হবে না, কি বলেন? আমি ইচ্ছে করলেই প্যারালাইসিস হবে না, আমি ইচ্ছে করলেই হার্ট স্ট্রোক হবে না। এখানে কি আমার কোনো ইখতিয়ার আছে? হাজারো বিষয়ে আমাকে আল্লাহ তাআলার ইচ্ছার অধীন বানিয়েছেন। দু চারটা বিষয়ে আমাকে স্বাধীনতা দিয়েছেন। যদি সব বিষয়ে আমাকে ইচ্ছার অধীন বানাতেন তো পৃথিবীতে একজনও মোমেন থাকতো না, একজনও কি থাকতো না বলেন? মোমেন থাকতো না। আমাকে যদি মুখতার বানাতেন সর্বসাকুল্যে, আমি যদি মুখতার থাকতাম, মুখতারের বাংলা কি বলবো? স্বেচ্ছাচারী। যদি আমি আমার এখতিয়ারের উপরে স্বাধীন থাকতাম সব বিষয়ে, তো একজন মানুষও মোমেন থাকতো না। যেমন ধরেন মৃত্যুর বিষয়টা আল্লাহ তাআলার ইচ্ছার অধীন করেছেন। এজন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি হাসর, মিজান, ফুলসরাত, জান্নাত, জাহান্নাম নাও থাকতো, শুধু মৃত্যুই থাকতো, তবুও মানুষ নাফরমানি থেকে বাঁচার জন্য যথেষ্ট ছিল। কি বলছি বলেন? শুধু কি আছে? শুধু মৌত আছে, আর কিছু নাই। তাইলেই তো আজকে আপনারা আমাদের লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা রুহুল আমিন সাহেবের ইন্তেকাল হয়ে গেছে। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর আমাদেরকে অনেক স্নেহ করতেন আব্বার সুবাদে। হুজুর আব্বার ছাত্র ছিলেন, আব্বার সুবাদে আমাদেরকে অনেক আদর করতেন। লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস। জুমার পরে জানা জানা, মাগরিবের পরে মান্দারি, হুজুরের বাড়িতে হলো মান্দারি আমিন বাজার। লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা রুহুল আমিন সাহেব চক বাজারের জীবনে কত নামাজ পড়ছে না। আল্লাহ তাআলা হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। তো যদি শুধু মৃত্যুই থাকতো, আর কোনো হিসাব নিকাশ না থাকতো, তো একটা মানুষ সৎকর্মের জন্য যথেষ্ট ছিল, অসৎকর্ম থেকে বাঁচার জন্য যথেষ্ট ছিল। কি বলছি বলেন তো? যদি শুধু কি থাকতো বলেন? আর যদি মৃত্যুর ব্যাপারেও আমাকে স্বাধীনতা দিত, আমাকে নক করা হতো, আমাকে এলান করা হতো, তবুও আমি সতর্ক হইতাম। লেকিন আমাকে তো এলান করছে, যদিও আমি বুঝি না। আমার দাড়ি পেকে যাওয়া আমার মৌতের এলান, আমার দাঁতগুলো নড়া আমার মৌতের এলান, আমার চোখে ঝাপসা দেখা আমার মৌতের এলান, ধীরে ধীরে কানে কম শোনা মৌতের এলান, হাত পায়ে দুর্বলতা, এগুলো সব মৌতের এলান, আমার হার্টের দুর্বলতা মৌতের এলান, আমার কিডনির দুর্বলতা মৌতের এলান, আমার লিভারের দুর্বলতা মৌতের এলান, আমার জওয়ানের দুর্বলতা, এগুলো সব মৌতের এলান। বলেন কিসের এলান? বলেন মৌতের এলান কার কার আসে নাই?
কি হয়? সবার আসছে না? তো আল্লাহ তাআলা বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোকে দুটো রাস্তা দেখিয়েছি। শুধু এই দুই রাস্তার ব্যাপারে রব আমাকে মুখতার বানিয়েছেন, স্বাধীন বানিয়েছেন। মসজিদে আসা না আসার ব্যাপারে রব আমাকে স্বাধীন বানিয়েছেন। বলেন বলেন কি বলছি বলেন। কিন্তু অচিরেই আবার এখানেও পরাধীন করে দিবেন। হাসপাতালে ঢুকায় দিলেন, এখানেও পরাধীন। প্যারালাইসিস করে দিলেন, এখানেও পরাধীন। এখানেও আল্লাহ তাআলার ইচ্ছার অধীন। কি আমি কি ইচ্ছা করলে আমি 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 এক বছর মসজিদে আসতে পারিনি, এক বছর, 2014 সাল, 14 সালের থেকে 2015 সাল পর্যন্ত মসজিদের সামনেই বাসা, লেকিন জুমায় আসতে পারতাম। তো বোঝা গেছে আমি মসজিদে যাওয়ার ব্যাপারেও স্বাধীন না। রব শুধু অল্প কয়দিন যদি আমাকে এখতিয়ার না দিতেন তাহলে আমার জন্য যাজা আর সাজা হতো না। পুরস্কার আর শাস্তির ব্যবস্থা শুধু এখতিয়ারের বুনিয়াদে। শুধু কিসের বুনিয়াদে? এখতিয়ারের বুনিয়াদে। অন্য কোনো প্রাণীকে রব মুখতার বানান নাই। মুখতার মানে কি? স্বাধীন। রব মুখতার বানান নাই, নিজের ইচ্ছার অধীন বানান নাই। শুধু আমাদেরকে নিজের ইচ্ছার অধীন বানিয়েছেন, তাও আবার সব বিষয়ে নয়, কিছু বিষয়ে। এজন্য যে সকল বিষয়ে আমি মুখতার না, সে সকল বিষয়ে আমার বাড়তি কোনো ফজিলত নাই। মনে হয় বুঝেন নাই? একজন কালো, একজন সুন্দর, তো সুন্দর হওয়ার জন্য তার বাড়তি ফজিলত আছে। সুন্দর মানুষের নামাজের পুরস্কার ডবল, কি কালো মানুষের নামাজের পুরস্কার কম, এরকম কোনো বিধান আছে? তাহলে বোঝা গেছে আমি লম্বা, এজন্য আমার একটু নামাজের পুরস্কার বেশি হয়েছে, আমি বেটে, এই জন্য আমার একটু নামাজের পুরস্কার কম। যে সব বিষয়ে আমার এখতিয়ার নাই, সেসব বিষয়ে আমার যাজার সাজা নাই। আমি বুঝাতে পারছি? এই জন্যই তো হাসরের ময়দানে গিয়ে কেউ এই অভিযোগ করতে পারবে না, আপনি আমাকে 30 বছর হায়াত দিলেন কেন, আমার ভাইকে 60 বছর দিলেন, আপনি আমাকে 30 বছর দিলেন কেন? আমি তো পারতাম, যদি আমাকে 60 বছর দিতেন আমি তওবা করে আসতাম, আপনি আমাকে 30 বছর দিলেন কেন? এই অভিযোগ করার সুযোগ নাই। কারণ তোমাকে 30 বছর দিয়ে আমি হিসাব নিকাশ 30 বছরেরই নিব। 30 বছর দিয়ে তো আমি 60 বছরের হিসাব নিব না। আর 30 বছর দিয়ে আমি তোমার 30 কোটি বছর, 30,000 কোটি বছর, 30 লক্ষ কোটি বছর, 30 কোটি কোটি বছর, 30 বিলিয়ন বছর, 30 ট্রিলিয়ন বছর আমি প্রস্তুতি নেওয়ার সময় আমি কি তোমাকে 30 বছরই দিয়েছি।
সুবহানাল্লাহ বলে। এই সূরাটার নাম হলো সূরাতুল বালাদ। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতগুলোর কথা স্মরণ করিয়েছেন। আমি কি তোমাদেরকে দুটো চোখ দেই নাই? আমি কি তোমাদেরকে দুটো ঠোঁট আর একটা জিহ্বা দেই নাই? আমি কি তোমাদেরকে দুটো রাস্তা দেখাইনি? তাহলে বোঝা গেছে দুই চোখ দেওয়া যেমন আল্লাহ তাআলার দেওয়া, এটা যেমন সত্য, দুই ঠোঁট আল্লাহ তাআলার দেওয়া, এটা যেমন সত্য, জিহ্বা আল্লাহ তাআলার দেওয়া, এটা যেমন সত্য, আল্লাহ তাআলা আমাকে জান্নাত আর জাহান্নামের রাস্তা দেখিয়েছেন, এটাও সত্য। এটার বেদায়া যেমন সত্য, এটার নেহায়া তেমন সত্য, এটার সূচনা যেমন সত্য, এটার উপসংহার তেমন সত্য, এটার দুনিয়া যেমন সত্য, এটার ফলাফল তেমন সত্য। রব যা বলেছেন সব সত্য। বলেন, রব যা বলেছেন কি সব সত্য। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাকে দুটো রাস্তা দেখাইনি? মসজিদের রাস্তাও আমি দেখিয়েছি, মসজিদে না আসার রাস্তাও আমি দেখিয়েছি, মসজিদে আসার রাস্তা, না আসার রাস্তা, ইমানের রাস্তা, ইমান না আনার রাস্তা, রোজা রাখার রাস্তা, না রাখার রাস্তা, জিকির করার রাস্তা, না করার রাস্তা। সহজ ভাষায় শুধু করা না করার ব্যাপারে, ভালো মন্দের ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে রব আমাকে এখতিয়ার দিয়েছেন। কি দিয়েছেন? আমার জন্মের ব্যাপারে আমার এখতিয়ার নাই, আমার মৌতের ব্যাপারে আমার এখতিয়ার নাই, আমি সুস্থ থাকার ব্যাপারে আমার এখতিয়ার নাই।